এখানে আমি পাতায়া থেকে এখানে আসছি, যে আমার পিছনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন এই গাড়িতে করে আসছি। এটা হচ্ছে একটা ট্যাক্সি। হুন্ডাতে আসলে মেবি ষাট থেকে সত্তর টাকা নিত, কিন্তু এইটাতে আমি নিছি। ওনাকে প্রথমে বললাম যে আমি নর্থ পাতায়া বাস স্ট্যান্ড যাবো, তো উনি বললো যে টোয়েন্টি, পরে বললো যে না আমি বাস স্ট্যান্ড, পরে আমি বলছি যে আমি বাস স্ট্যান্ড যাবো, পরে বলতেছে যে ওকে ফিফটিন বাত। তো ঠিক আছে, এই অবস্থায় উঠলাম, আমি মোটর সাইকেলের থেকে টোয়েন্টি টাকা কম পাইছি। এখন এখানে নামার নামানোর পরে আমারে বলতেছে যে অন যে আপনি বললেন টোয়েন্টি ফিফটিন বাত, বললো যে না আমি, উনি বলতেছে যে আমি হান্ড্রেড ফিফটিন বাত বলছি, আপনি হয়তো শুনতে মিস করেছেন। তা আমি বলবো যারা নতুন ব্যাংককে আসছেন, নতুন হচ্ছে পাতায়া যারা আসবেন ভিজিট করতে, তাদেরকে বলবো যে আপনারা কিন্তু এই দিকগুলো, গাড়ি ভাড়া নিয়ে, তারপর ট্যাক্সি ভাড়া, তারপর হচ্ছে মোটর সাইকেল আপনারা যদি কোথাও যাতায়াত করেন সেই দিকে খুবই খেয়াল রাখবেন, তা নাহলে কিন্তু আপনার পকেট ফাঁকা হয়ে যাবে। দেখেন আমি কিন্তু পাঁচ মিনিট বা সাত মিনিট লাগছে আমার পাতায়া বিচ থেকে এখানে আসতে, ঠিক আছে। তো আমার কাছ থেকে দেড়শো টাকা আর কি, দেড়শো টাকা থাইবাত নিয়ে এনেছে। তো আমার বিষয়টা খুবই খারাপ লাগছে যে আসলে উনি আমার সাথে দাম দর করার পরে আমার কাছে দাম রাখছে দেড়শো বাত। দেড়শো বাত মানে বাংলাদেশি টাকায় কিন্তু অনেকগুলো টাকা। তো আপনারা যারা নতুন আসবেন ব্যাংককে, ব্যাংককে বা পাতায়া বিভিন্ন জায়গা যখন ট্যুর করবেন তখন কিন্তু এই দিকগুলো খেয়াল রাখবেন, ঠিক আছে। নাহলে কিন্তু আপনাদের একটা বিপদে পড়ার সম্ভাবনা বেশি থাকবে। তো আমাদের দেশে এই কাজটা মেবি করে না, আমাদের দেশের যে ট্যাক্সি ড্রাইভাররা আছে বা বিভিন্ন হোন্ডা পাঠাও ড্রাইভার যারা আছে তারা এই ধরনের কাজ কখনোই করবে না। কারণ কথা বললাম একটা, পরিশেষে কথা বললাম আর একটা, কিন্তু কথা কাজে তো মিললো না। এতে করে এদেশে ট্যুরিস্টদের একটা বিরাট ক্ষতি হয়ে গেল আর কি, ঠিক আছে। ওরা আর কি বড় বড় কোপ দিয়ে থাকে। আমিও কালকেও ওরকম নর্থ জমতিয়ান বা বাস স্টেশন থেকে আমি ওয়ালকিন স্ট্রিট গেছি, তাও ওরা আমার কাছ থেকে একশো বিশ টাকা রেখে দিয়েছে, ঠিক আছে। তো এইভাবে যদি ট্যুরিস্টদেরকে ওনারা কোপ দেয় তাহলে তো আমাদের জন্য অনেক বিশাল একটা ক্ষতি। তো যারা আমার মতো ভ্রমণ পিয়াসিয়া যারা আছেন তাদেরকে আমি সাজেস্ট করবো যে আপনারা বিভিন্ন দেশের যে প্রান্তে যেখানেই যান না কেন ট্যুরিস্ট যখনই করবেন এই দিকগুলো খুবই খেয়াল রাখবেন, খুবই সতর্ক থাকবেন, না হলে কিন্তু ওই যেরকম মনে করেন যে বিপদে পড়া লাগবে, ঠিক আছে। বাই চান্স আমার কাছে টাকা ছিল দিয়ে দিছি, যদি টাকা না না থাকতো তাহলে তো আমি বিপদে পড়ে যেতাম। তো তো প্রিয় ট্যুরিস্ট ভাইরা, আপনাদেরকে সাজেস্ট করবো এই ধরনের কাজ থেকে আপনারা খুবই সতর্ক থাকবেন। এটা আছে নর্থ পাতায়া বাস স্টেশন। আমি এখন ব্যাংককের উদ্দেশ্যে রওনা দেবো, কিন্তু সকালবেলায় মন মেজাজটা খারাপ করে দিল এরা, ঠিক আছে। তো যাই হোক, কি আর করা।